বুঝলি প্রিয়, একবার টিপে দৌড়ে পালাবার মজাটাই আলাদা।
আর তুমিও বুঝলে প্রিয়, ঢুকবে না জেনেও থুতু লাগিয়ে জোর করে ঢুকিয়ে দেবার মজাই আলাদা।
আরে আমি কিন্তু অন্যের বাড়ির ডোরবেলের কথা বলছি।
ইয়ে মানে আমিও কিন্তু ছুঁচে সুতো পরানোর কথা বলেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চিকেনের দাম আড়াইশো টাকা, পেট্রোলের দাম একশো চার টাকা, আর কন্ডোমের দাম মাত্র কুড়ি টাকা।
আরে ওটাই তো, মাত্র কুড়ি টাকা দাম। কাশ সেদিন যদি কাকু কাকিমা মাত্র কুড়িটা টাকার মায়া না করতো, তাহলে আজকে এসে কাকা কাকিমা না আমাদের কাউকে এই দিনটা দেখতে হতো না। আজ আবারও প্রমাণিত হলো যে কুড়িটা টাকার জন্য পৃথিবীর বুকে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ব্রো, একটা কথা মাথায় রাখবে, মেয়েরা কখনোই বদলায় না, বদলায় শুধু ব্রাশ সাইজ।
তুমিও একটা কথা শোনো, তোমার ব্রাশ সাইজ কোনোদিনই বদলাতো না যদি তুমি বারো জায়গায় নিজের ঘটি না উল্টে বেড়াতে।
তো আজ আমি তোমাদেরকে বলবো মাগির প্রকারভেদ ও কি কি।
ইয়েস ইয়েস, আমি তো এটা শোনার জন্যই এতদিন ধরে অপেক্ষা করে আছি। বলো বলো, আমি শুনছি, আমি রিল্যাক্সে বসে শুনছি, বলো বলো।
এই মাগি হলো এমন একটি মিশ্রণ পদার্থ যা সবার সাথেই মিশে যায়।
তা বলছি, তুমি যে এত সংজ্ঞা দিচ্ছ, এত উদাহরণ দিচ্ছ, একটা কথা বলবে? এই যে এত প্রকারভেদ, এত সংজ্ঞা, এত কিছুর মাঝে তুমি ঠিক কোন ক্যাটাগরিতে পড়ো এদের মধ্যে?
এই যেমন খানকি মাগি, বেশ্যা মাগি, রেন্ডি মাগি।
আর মেরেছে, আমি তো তোমাকে পার্টিকুলার একটা ক্যাটাগরি জিজ্ঞেস করেছিলাম, তুমি তো দেখছি সব কটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বেরোলে।
হাসি তো তখনই পাই যখন কেউ বারো ভাতারি হয়ে লয়াল হওয়ার জ্ঞান চোদায়।
আরে এটাই তো এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি গো, যে তুমি নিজে কি করে এত জ্ঞান চোদাচ্ছ। তুমি যেখানে ম্যাগি মশলার পুরো ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেছো, সেখানে তুমি আবার এর প্রকারভেদ তার প্রকারভেদ, এই ক্যাটাগরি ওই ক্যাটাগরি, এসব কি করতে চোদাচ্ছ?